খেয়াল রাখবেন আপনার টুথপেস্ট যেন ফ্লোরাইড না থাকে। যে টুথপেস্ট আপনি করেন, ফ্লোরাইড is highly carcinogenic, মানে ওর মধ্যে ক্যান্সারাস কম্পোনেন্ট থাকে, বুঝতে পারছেন? আপনার বাচ্চা ইউজ করছে, আপনার বাড়ির অন্যান্য প্রিয়জন ইউজ করছে, কিন্তু আমি আপনাকে টুথপেস্টের খোঁজ দিতে পারি টিএনস হার্বাল টুথপেস্ট, যার মধ্যে ফ্লোরাইড নাই। আপনি herbal, natural herbal toothpaste use করছেন এবং আপনি আপনার মাড়ির যে কোনো সমস্যাকে চ্যালেঞ্জ করতে পারেন এটা দিয়ে। আচ্ছা, কেউ রেজাল্ট পেয়েছেন? আপনি কি রেজাল্ট পেয়েছেন দিদি ভাই?
পুরো এই দিকটা পুরো ব্যথা থাকতো, একদম ব্যথা থাকতো, সেটা একেবারে 3-4 দিন মাজার পরে একদম চলে গেছে।
খুব 10 সেকেন্ড একদম। Thank you very much. হাত তুলে থাকা দরকার। আজকে নিজেদের স্কিন নিয়ে কে কে মানে খুব মানে মানে কনসাস স্কিন নিয়ে, নিজের বয়সটাকে একটু চেপে রাখতে চাইছে, একটু ধরে রাখতে চাইছে কে কে? ম্যাক্সিমাম মেয়েরা বেশি পছন্দ করেন, তাই না? ছেলেরাও চাই, আমরা অভাবের কারণে বলতে পারি না, নাকি? কারণ এত জিম্মেদারি আমাদের কাঁধে থাকে। কিন্তু আপনারা একটু বিউটি কেয়ারটা বেশি পছন্দ করেন, কারণ অনেকটা নির্ভর করছে আপনাদের উপরে এই ব্যবসা বাণিজ্য। So we will introduce you with our Silveris product, my dear friends. আপনি 5 মিনিটস শুধু ইউজ করবেন, আপনার স্কিনের রিঙ্কেল, ডার্ক স্পট ইমিডিয়েটলি উঠে যাবে 5 মিনিটসে। আপনি পাঁচবার ছবার বিউটি পার্লারে গেলে যে খরচা হয়ে যায়, তার থেকে অনেক কম টাকা আপনি মেশিনটি নিজের বাড়িতে রাখতে পারবেন। যাদের বিউটি পার্লার আছে তাদের জন্য কিন্তু খুব দুঃখের খবর এটা। একটা কাস্টমার বাড়িতে কিন্তু ইউজ করতে পারবেন, my dear friends. আপনাকে যদি আমি বলি, আপনি কার্সিনোজেনিক অয়েল বা বেশি কোলেস্টেরল বাড়িয়ে দেয় এমন অয়েল আমরা বাড়িতে খাই না? খাই না? খাই। যেমন দেখুন, যে কোনো অয়েল, পাম অয়েল বলুন, আপনি সর্ষের তেল বলুন, যখন ওটাকে আপনি গরম করেন, ওই তেলটা কিন্তু বেশি ফুটে গেলে আপনার ওমেগা 6 কেমিক্যালে পরিণত হয়ে যায়। ওমেগা 6 আপনার লো ডেন্সিটি কোলেস্টেরলকে বাড়াতে সাহায্য করে। লো ডেন্সিটি কোলেস্টেরল কী করে? আপনার বডির বিভিন্ন জায়গায় ডিপোজিশন করে কোলেস্টেরলের, যার জন্য ব্লকেজ হয়, হার্টের ব্লকেজ হতে পারে, আপনার বডির মধ্যে ফ্রি র্যাডিক্যালস তৈরি হতে পারে, যার জন্য আপনার বডিতে টিউমার অথবা ক্যান্সারের সেলও মানে গ্রোথ দিতে পারে। এবং হার্টের ব্লকেজ আজকের দিনে কমন হয়ে গেছে, চেস্ট পেন কমন হয়ে গেছে, অ্যাসিডিটি কমন হয়ে গেছে, তাই না? Because of lack of original oil. আর যে কোনো অয়েল, আপনি কোনো অয়েল জিভে দিয়ে দেখেছেন তো? সর্ষের তেল বা অন্য অন্য পাম অয়েল, কোনোদিন ভুল করে জিভে চলে যায় তেল, দেখবেন তেলের কোনো স্বাদ নেই। তাহলে রান্নায় স্বাদ পাবে কী করে? তাহলে এটা আমাদের ভুল ধারণা যে তেল দেওয়া হয় বলে রান্না ভালো হয়।
অ্যাকচুয়ালি তেল আপনি কম খান, আপনার কিন্তু অর্ধেক রোগ ওখানেই সেরে যাবে। সো কিন্তু আমরা বাঙালি হিসাবে বা আমাদের ওয়েস্ট বেঙ্গল কালচার, যে ক্লাইমেটিক মানে এরিয়াতে আমরা বাস করছি, এখানে কিন্তু অয়েলের ওপর আমরা হ্যাবিচুয়েটেড হয়ে গেছি। যদি ইনি বলেন না গো আজকে তেল কিছু ইউজ করো না, ওনার মিসেস বলবে আমি মুখে খাবার তুলতে পারবো না, বাড়িতেই একটা দ্বন্দ্ব তৈরি হয়ে যাবে। তাই তেল যখন আমার ইউজ করতে হচ্ছে, তার অ্যান্টিডট আমি কি ইউজ করবো? যখন তেল গরম হয় ওমেগা 6, আপনি কিন্তু আমাদের ওমেগা 3 ক্যাপসুল আপনি ইউজ করুন, that is very good for your.
ওটাই।
এটাই এই দেখুন, Things omega life is omega 3। যখনই আপনি অয়েলি ফুড খেয়ে ফেললেন, একটা এটা খেয়ে নিন, ওটা অ্যান্টিডট হিসেবে কাজ করে যাবে। ওয়ান্ডারফুল না? আপনার বাঁচার রাস্তা তৈরি হয়ে গেল না? আপনার বডির মধ্যে ফ্রি র্যাডিক্যালস এবং কোলেস্ট্রল, লো কোলেস্ট্রল, আপনার যে লো ডেন্সিটি কোলেস্ট্রল ডিপোজিশনে আর কোনো সহায়তা করবে না বডি। তাহলে আপনার হার্ট কেমন থাকবে, আপনার বডি কেমন পারফর্ম করবে ভেবে দেখুন, তাই না? কার্ডিওভাস্কুলার সিস্টেমের জন্য আমাদের ওপিসি প্লাস রয়েছে। আপনার বডির মধ্যে রাস্ট না পড়ে যায় তার জন্য টি পলি সাপ্লিমেন্ট রয়েছে। আপনার মানে বডির বিভিন্ন বায়োলজিক্যাল অ্যাক্টিভিটিকে ঠিক রাখার জন্য আপনার মানে multivitamin added alkaline protein powder রয়েছে, তাই না? এছাড়া আমাদের স্পিরুলিনা নামে একটা সাপ্লিমেন্ট রয়েছে, যেটা রিচ ইন অ্যামাইনো অ্যাসিড। আজকে প্রোটিন আমাদের বডির মধ্যে খুব বড় একটা ভূমিকা পালন করে। যদি আপনি প্রোটিন না খান ভালোভাবে, তাহলে কিন্তু আপনার বডি ম্যাল নিউট্রিশনে ভুগবে, ঠিক না ঠিক? আপনার বডি দুর্বল হয়ে যাবে, দেখবেন বেশি ঘুম পাচ্ছে, তার মানে আপনার বডির মধ্যে বিভিন্ন নিউট্রিশিয়াস এলিমেন্টের কমি পড়ছে। কিন্তু আপনি যদি ধরুন একটা সিম্পল ওয়ে বলছি, আমরা যখন কোনো মানে কোনো প্রোটিন নিই, সেই প্রোটিন কি আমাদের গায়ে ডাইরেক্ট লাগে? ওটা ভেঙে কোনো একটা জিনিস তৈরি হয় তো, তাই না? তাই তো। যেমন ধরুন আপনি আজকে যেমন প্রোটিন সোর্স হিসেবে আমরা কী কী নিই, একটু আমাকে হেল্প করুন। প্রোটিন সোর্স হিসেবে আমরা কী কী নিই?
মিল্ক, মিল্ক ফুড, আমরা ইনটেক করি যেটা খাই বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ, মানে প্রোটিন আমরা কোন কোন খাবার থেকে পাই?
হ্যাঁ, মিল্ক, দুধ, মাংস, দুধ, মাছ, মাংস, ভেজিটেবল, ডিম, ডিম।
দুধে আছে প্রোটিন, আর মাংসে আছে, ডিমে আছে, হ্যাঁ ডিম, অনেক ভেজিটেবলসের মধ্যেও প্রোটিন থাকে, ডাল টাল, হ্যাঁ ডিমের মধ্যে ভেরি গুড। আপনি ধরুন চিকেন খেলেন, চিকেন কি ডাইরেক্ট গিয়ে আপনার হাতে লেগে যাবে? আপনি মাটন খেলেন, মাটনের মাংসটা কি ডাইরেক্ট হাতে লেগে যাবে? এমন তো নয়, ওটা পেটের মধ্যে গিয়ে অ্যামাইনো অ্যাসিডে রূপান্তরিত হয়। তারপরে আরও অনেক প্রসেস আছে, আমরা কেউই ডাক্তার নয়, সাধারণ জ্ঞান থাকা উচিত, তাই আপনার আমার আছে।
তো এই অ্যামাইনো অ্যাসিড এনরিচড আমাদের স্পিরুলিনা সাপ্লিমেন্ট রয়েছে, একটা ভেষজ সাপ্লিমেন্ট, যেটা যদি আপনি রেগুলার ওয়াইজ খান তাহলে আপনি প্রোটিন সিনথেসিসের যে প্রসেসটাকে আপনি স্কিপ করে দিয়ে ডাইরেক্ট অ্যামাইনো অ্যাসিড পাচ্ছেন। আপনার বডি নিউট্রিশন হিসাবে ওটাকে সুষম আহার অথবা খাদ্য বলা হয়। 6টা থেকে 8খানা ক্যাপসুল যদি আপনি দুপুরবেলা খেয়ে নেন, আপনি দুপুরে সমস্ত কিছু খাবার খেলে যে খাবারের মানে আপনার বডির মধ্যে সাপ্লাই হতো, ও একা 6টা ক্যাপসুল দেখে নেবে। তাহলে আপনার বডির সুষম আহার পেলেন না পেলেন না? এমন ফুড আমাদের রয়েছে যেগুলো নাসার অফিসিয়াল সাপ্লায়ার, রাশিয়ান অ্যাস্ট্রোনটদের অফিসিয়াল সাপ্লায়ার। আপনি আমি ভাগ্যবান, ওই ফুড আমরা খেতে পারবো। তাহলে আমরা ভাগ্যবান নই? এগুলো খেয়ে যদি আমরা উপকার পাই, মেশিনগুলো ইউজ করে যদি আমরা অন্যকে রেকমেন্ড করি, আমাদের বলুন একটা বিজনেস, এই যে ডেমোক্রেটাইজিং এন্টারপ্রেনারশিপ, একটা সাধারণ মানুষ হিসাবে আপনি আমি এই জায়গায় যেতে পারবো না পারবো না? পারবো। সো my dear friends, এই ধরনের প্রোডাক্টস আমাদের কাছে রয়েছে। নেক্সট একটা মেশিন আপনার কাছে বলছি, that is our Active Life device. Active Life এটা সিম্পলি একটা জ্যোতিষ মেশিন বলতে পারেন, যে আপনার বর্তমান যে রোগ আছে ও বলে দেবে, 5 বছর পরে কোন রোগটার দিকে আপনি এগোচ্ছেন এখন থেকে সাবধান করে দেবে। ভালো হয় না? ধরুন সামনে একটা ম্যানহোল আছে, আপনি জানেন না, আর একজন ট্রাফিক পুলিশ হলুদ কাপড় নিয়ে আপনাকে এখান থেকে বলছে যেও না, আস্তে চালাও, সামনেই আছে। ট্রাফিক পুলিশকে আমাকে thank you বলা উচিত না উচিত না? ও যদি এটা না নাড়ায় আপনি গিয়ে কোথায় গিয়ে পড়বেন? গাড্ডায়, পা ভাঙতে পারে, হাত ভাঙতে পারে। So this is our future my dear friends. এটা টিএনস আনইন্টারাপ্টেডলি লাস্ট 29 বছর ধরে মানব সেবায় আছে। আমি যেটা বলছিলাম, only one company in the world যাদের কাছে এই মেশিন আছে। শুধুমাত্র আপনি আপনার হাতে ধরুন এইভাবে বাঁ দিকের হাতের তালুতে, আপনার হাঁটু ব্যথা আছে ও জানিয়ে দেবে, আসতে চলেছে জানিয়ে দেবে, আপনার হার্টের প্রবলেম আছে ও জানিয়ে দেবে, এটা আপনিও জানেন, কিন্তু আপনি জানেন না আসতে চলেছে ও জানিয়ে দেবে। তার মানে যে কোনো 50% ডিসঅর্ডার বেড়ে গেলে আমরা কিন্তু রোগটাকে ফিল করতে পারি, ওষুধ। এই মেশিনটা 5% 10% কোনো রোগ আপনার মধ্যে বাসা বেঁধেছে তখন থেকে আপনাকে সাবধান করবে। তাহলে কেমন হয়? এই মেশিন কার কাছে থাকা উচিত? সবার কাছে থাকা উচিত। I strongly suggest. আমার মায়ের স্কোলিওসিস হয়েছিল। স্কোলিওসিস মানে কেউ জানেন? কেউ জানেন এখানে? কেউ ডাক্তারি ব্যাকগ্রাউন্ড থেকে আছেন বা এক্স রে করেন এমন কেউ আছেন? এই কোমর বেঁকে যাওয়া, মেরুদণ্ড একটুখানি মা ঝুঁকে গেছিল, এই যে 6টা মাস মেরুদণ্ডের পয়েন্ট, শুধু হাতেই ট্রিটমেন্ট করে কোমর সেরে গেছে। মিরেকেল না এটা? আরও 6 মাস গেলে অপারেশন হয়ে যেত, সেটা থেকে বাঁচিয়ে দিল ঈশ্বরের কৃপায়। সেই 2011, আজকে আমার মায়ের বয়স অলমোস্ট অলমোস্ট 59, 59। আর 2011-এ ঘটেছিল। ভাবুন কত আর্লি ওনার কোমরের প্রবলেম চলে এসেছিলো। এই মেশিনটার প্রতি আমি চিরকৃতজ্ঞ। আমার বাড়িতে 15 বছর ধরে সার্ভিস দিচ্ছে এবং এত সুন্দর লংজিভিটি এখনও এই মেশিন আমার কাছে আছে। মেশিনটার জন্য বড় করে একটা হাততালি দিয়ে নেওয়া। এ 82খানা রোগ ধরতে পারে এবং সারাতে পারে। কি করে? 82টা রোগ, 82টা রোগ ধরতে পারে এবং সারাতে পারে, বুঝছেন? এর উপরে অ্যালবার্ট আইনস্টাইন অ্যাওয়ার্ড রয়েছে, আমেরিকান বিভিন্ন গভর্নমেন্ট হসপিটালে এটা ইনস্টল করা আছে প্রাইমারিলি যে কোনো রোগকে চেক করে নেওয়ার জন্য। একটা মেশিন আপনাদের বলি, ব্লাড সার্কুলেশন মেশিন। আজকে যদি আপনি আমি দিনটা কেটে যাচ্ছে, ঈশ্বর বডির মধ্যে একটা পাম্পিং সিস্টেম রেখেছে বলে হার্টবিট, ও অটোমেটিক চালাচ্ছে। কিন্তু যদি বলা হতো তোমার হার্ট তখনই চলবে যদি তুমি পার ডে 5 কিলোমিটার সকালে হেঁটে আসো, তবে নেক্সট 24 ঘন্টা চলবে। যদি এটা ম্যান্ডেটারি থাকতো, লোক 5-এর জায়গায় 25 কিলোমিটার হেঁটে আসতো, আগামী 5 দিনের কাজ করে রাখতো। ঠিক না ঠিক? ঠিক। কারণ অটোমেটিক আপনার অটোনোমাস নার্ভাস সিস্টেমের জন্য আপনার বডির হার্ট এবং রক্ত সঞ্চালন চলছে বলে আপনি চালিয়ে নিচ্ছেন। যদি আপনি চালিয়ে নেন বডিটাকে, আপনার বডি অতটুকুই চলবে যতটুকু চলার ছিল। যদি আপনি এক্সট্রা ভালো করে চালাতে চান, আপনাকে নিজে থেকে কিছু ইনিশিয়েটিভ নেওয়া উচিত না উচিত না? উচিত। তাহলে আপনি ইউজ করুন ওয়ান্ডারফুল একটা মেশিন, যেটা বিসিএম, ব্লাড সার্কুলেশন মেশিন। এটা যদি আপনি রেগুলার ওয়াইজ ইউজ করেন, মানে যদি 15 মিনিট পার ডে ইউজ করেন, আপনি 5 কিলোমিটার হাঁটলে, দৌড়ালে, জগিং করলে যে সার্কুলেশন পা থেকে মাথা পর্যন্ত হতো, সেটা আপনি বাড়িতে বসে পাবেন। শীত, গ্রীষ্ম, বর্ষা আপনি বাইরে না বেরিয়েও পারবেন। বিশেষ করে বাড়ির ফিমেলরা জেনারেলি হাঁটতে যেতে পারেন না। পুরুষ মানুষরা একটু বাজার করতে গেলেন, কিছু করতে গেলেন, বেশিরভাগই কিনে নেন বা কিছু করে নেন, তারা কর্মক্ষেত্রে বেশি যান মহিলাদের থেকে, তাই না? সেই ক্ষেত্রে মহিলাদের জন্য আরও বড় আশীর্বাদ। আপনি বলুন, এই মেশিনটা রক্ত সঞ্চালন কিন্তু নর্মাল করে না, পেডেল শিট নিয়ে আপনি এভাবে স্পাইরালি ঘুরিয়ে ঘুরিয়ে তোলে। যদি আপনি পায়ের তলায় হাতের তলায় দিয়ে নেন, আপনার বডির মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট ভেন্সের মধ্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রক্ত তুলতে থাকবে, ঘুরিয়ে ঘুরিয়ে রক্ত নামাতে থাকবে।
আচ্ছা, এটাতে যদি আপনি বলছেন ঘুরিয়ে ঘুরিয়ে রক্ত তুলবে, if pressure is coming the high হয়ে যাবে।
হ্যাঁ, এইটা আরও বড় মেকানিজম স্যার, আমি আপনাকে এক্সপ্লেন করবো after the meeting you meet me. তো অনেক বড় সাবজেক্ট, আমি আপনাকে বুঝিয়ে বলবো। It's a good question. Obviously এটা প্রেশার নর্মালও করে, কিন্তু এক্সটেন্সিভ হাই প্রেশার থাকলে এই একটা লো মোড আছে, এটা ডুয়াল মোড। আপনি একটা লোয়ার মোডে নিয়ে নিয়ে ওই জায়গায় যেতে হয়, বডিকে হ্যাবিট করে দিতে হয়।
যাদের হাই প্রেশার আছে, How they can use?
হ্যাঁ, ওটা নিয়ে আমি আপনাকে এক্সপ্লেন করে দেবো। হাই প্রেশার ক্ষেত্রে খুব ভালো এটা কাজ করে। Good question. সেটা হলো আপনার দেখবেন অনেকে 220-তে স্ট্রোক করে না, 170-এ স্ট্রোক করে যায়। হয় না, হয় না?
Yes, 160-এ হয়ে যায়।
160-এ স্ট্রোক হয়ে যায়। মানে হলো স্ট্রোক হওয়া মানে ভেনগুলো ছিঁড়ে যাওয়া, ভেনগুলো ছিঁড়ে যাওয়া আর রক্তটা ব্রেনের উপরে জমে যাওয়া। যে এরিয়ায় জমে ওই এরিয়াটা আপনার স্ট্রোক হয়ে যায়, আপনার প্যারালাইসিস হয়ে যায়। দেখবেন যার 170-এ মানে স্ট্রোক হয়ে গেল আর একজন 220-তে স্ট্রোক হলো না, তার মানে ওদের ভেনগুলো ইলাস্টিফাইড আছে। কি আছে? ইলাস্টিফাইড। 220 প্রেশারটাকে ও একটু বড় জায়গা দিয়ে দিচ্ছে, কিন্তু এর যে ভেনগুলো বা আর্টারিগুলো রিজিড হয়েছিল, 170-এ এর দেয়ালটা ফাটিয়ে দিয়েছে। বোঝা গেল? বিসিএম কি করে? ভিসকোসিটি অফ মানে ওই যে মানে আমাদের যে একে বলে ক্যাপিলারি, ব্রেনের যে শিরাগুলোকে বলা হয়, ওর যে নমনীয়তা বাড়িয়ে তোলে। এর জন্য হাই প্রেশার থাকলেও স্ট্রোক হয় না। কেমন? ধীরে ধীরে ইউজ করলে বুঝতে পারা যায়। আপনি ইউজ করবেন, আমাদের সাপ্লিমেন্ট খেয়ে করবেন, আরও ভালো রেজাল্ট পাবেন। Thank you very much. So এটা একটা প্রোডাক্ট যেটা আপনার বোন ডেন্সিটি ইনক্রিজ করে, মেটাবলিক রেট ঠিক করে, যার জন্য আপনার সুগার নর্মাল থাকে, এই আপনার হার্টের ব্লকেজে ক্লিন করতে সাহায্য করে। 15 বছরে আমার হাতে মোট 4 জনের ব্লকেজ ক্লিন হয়েছে, আমার খুব প্রিয়জনদেরই, আমি তার রিপোর্ট সমেত আমার কাছে আছে। সেকেন্ড, এটা কি করে? বোন ডেন্সিটি কমতে দেয় না, মজবুত করে। হাঁটু ব্যথা, কোমরে ব্যথা ওয়ান্ডারফুল রেজাল্ট দেয়। বডি দেখবেন অনেকের ইমব্যালেন্স হয় চলতে চলতে, বডি ব্যালেন্সিং করে দেয় এক মাসের মধ্যে। বডি থেকে টক্সিন বার করে দিতে সাহায্য করে। জেনারেলি আপনারা যে টক্সিকেটেড ফুড খাচ্ছেন সেটা কিন্তু কোনোভাবেই বার করতে পারবেন না। BCM is the only machine যেটা বার করতে পারে। So these are the products of Tiens, my dear friend. এরকম প্রোডাক্ট কার কার ইউজ করা উচিত? প্রত্যেকের ইউজ করলেই কিন্তু ডেমোক্রেটাইজিং the entrepreneurship আপনি কিন্তু ক্রিয়েট করতে পারবেন, my dear friends. Now the turn of two more special products, সেটা হচ্ছে আমাদের হেড কেয়ার অ্যাপারেটাস এবং আমাদের টিএনসি এনার্জি ব্রেসলেট। আমি সৌরভ মন্ডলবাবুকে একটুখানি সামনে এসে জানতে বলো, আমি দুজনকে আপনার শেয়ার করতে বলবো this product.
আর আমরা যতবার একটু হাততালি দেব ততবার কিন্তু আমার শরীরে এনার্জি বাড়বে, আমার ব্লাড সার্কুলেশন ঠিক থাকবে, আমার শরীরের জন্যই উপকার আসবে। তাই হাবিব স্যারের জন্য জোরে একটা ক্লাপ। আর হাবিব স্যারের জন্য দিচ্ছি ঠিকই, কিন্তু এক্স্যাক্টলি আমার নিজের জন্যই কিন্তু উপকার হচ্ছে। আর হাততালিটা যখন দেবেন এভাবে দেওয়ার দরকার নেই, লুকিয়ে আছে যে মাল্টি ফাংশন, অনেক অনেক রকমের ফাংশন এর মধ্যে রয়েছে। লেজার টেকনোলজি রয়েছে, তার সঙ্গে সঙ্গে ভাইব্রেশন রয়েছে, তার মধ্যে অ্যান্টি রেডিয়েশন প্রপার্টি রয়েছে, অ্যান্টি ক্লটিং প্রপার্টি রয়েছে এর মধ্যে। তো এটা ইউজ করলে পরে আমরা যদি এভাবে যদি কম্বিন করি তাহলে এক নম্বর হলো ব্লাড সার্কুলেশন ঠিক থাকছে, তার সঙ্গে সঙ্গে যাদের ঘুমের সমস্যা থাকছে, ঘুমের ওষুধ না খেলে ঘুম হচ্ছে না, তারা রেগুলার ইউজ করলে পরে তাদের ঘুমের সমস্যা দূর হবে। রেগুলার ইউজ করলে পরে ব্লাড সার্কুলেশনটা ঠিক হবে। ভাইব্রেশন দিয়ে যদি মাথায় আমরা ধরি তাহলে আমাদের যদি কোনো ক্লট থাকে সেগুলো দূর হবে। তার সঙ্গে সঙ্গে টোটাল বডিতে যদি ব্যথা রিমুভ হয়, মানে ব্যথা যদি থাকে সমস্ত শরীরে, সেই পেনকে রিমুভ করতে পারে এই মেশিনটা। তার সবচেয়ে বড় যেটা বিপদের হয় সেটা হচ্ছে হাই প্রেশার যদি কারো থেকে থাকে, তাহলে এই মেশিনটা কিন্তু যদি ইউজ করা হয়, কারো প্রেশার যদি 170-80ও হয়ে যায়, তাহলে কিন্তু রেগুলার মানে সেই মোমেন্টে যদি এরকম যদি 5 থেকে 10 মিনিট ইউজ করানো যায় আর পালস বিটের এখানে ধরা যায় 5 মিনিট থেকে 10 মিনিট, তাহলে দেখা যাচ্ছে 180 থেকে নেমে গিয়ে 160-এ, 150, 140-এ চলে যাবে। মানে আমরা তাদেরকে কিন্তু একটা স্ট্রোকের হাত থেকে, একটা মারাত্মক ফ্যামিলি প্রবলেম থেকে, কারণ যদি কোনো পরিবারে কারো যদি স্ট্রোক হয়ে যদি পঙ্গু হয়ে বাড়িতে পড়ে থাকে, আপনি জানবেন যে সেই ফ্যামিলি শেষ, অর্থনৈতিকভাবে শেষ, মানসিকভাবে সব দিক থেকে কিন্তু শেষ। সেটা রেডিয়েশন কতটা কতটা আমাদের ক্ষতি করে, একটা মোবাইল আমাদের কতটা ক্ষতি করে এবং তার বাঁচার উপায় কি আছে জানতে চান কি? জানতে চান? প্রথমবার কার আছেন একবার একটু হাত তুলবেন, আমি একটু ডেমনস্ট্রেশন দেখাবো, আপনার উপরেই দেখাবো। আপনি একটু চলে আসুন, হ্যাঁ একটু এখানে চলে আসুন। আপনার কাছে কটা মোবাইল আছে? একটা আছে। ওকে, আপনি মোবাইলটা একটু বের করে রাখুন। একটা মোবাইল কতটা ক্ষতি করে আমি সেটাই দেখাবো। আপনি বাঁদিকের বুক পকেটে রেখেছেন মানে হলো আপনার এখানে কি থাকে, হার্ট। এই হার্টের পাশে যদি আপনার পুরো মোবাইল থাকে আর তার সঙ্গে সঙ্গে যে টাওয়ারের রেডিয়েশন এফেক্ট সরাসরি কিন্তু হার্টের উপর বেশি পড়ে, এতে আরও বেশি ক্ষতি হয়। তো আমি দেখাচ্ছি আপনার মোবাইল ছাড়া আপনার শরীরে কতটা ইমিউনিটি আছে, কারণ রেডিয়েশন যেটা করে আমাদের শরীরকে ইমিউনিটিকে কমজোর করে দেয়। তো আপনার শরীরে এই মুহূর্তে কতটুকু এনার্জি আছে, এরপরে আমরা দেখাবো আপনার শরীরে কতটা মোবাইল ক্ষতি করে। আপনি একটু সামনের দিকে তাকাবেন। আপনি হাতটাকে, আপনি ডান হাত দিয়ে লেখেন না বাঁ হাত? তা আপনি এরকম হাতটাকে মুঠো করে রাখুন এরকম, হ্যাঁ, আর আপনি সামনের দিকে তাকাবেন। আর আমি এই হাতটাকে প্রেশার দিয়ে নিচের দিকে নামানোর চেষ্টা করবো, আপনি নামাতে দেবেন না। এটা হলো আপনার আমার কাজ, আর ওনারা শুধু দেখবেন। ওকে, তো সামনের দিকে তাকান আর নিচের দিকে নামাতে দেবেন না। ওকে, মোটামুটি আছে, খুব বেশি নেই কিন্তু মোটামুটি আছে। এটা বুক পকেট রাখুন। দাঁড়ান দাঁড়ান, একটু কাজ আছে। আপনি এটা আপনি মোবাইলটা রাখুন, আপনার বুক পকেটে রাখুন।
কি আছে? কি আছে?
এই যে মোবাইলটা আপনি রাখলেন, তার মানে হলো অন আছে, মোবাইল অন আছে, তার মানে টাওয়ারের সঙ্গে একটা সিগন্যাল রয়েছে। এই যে সিগন্যালটা অলরেডি কিন্তু আপনি মোবাইল রেডিয়েশন জোনের মধ্যে চলে এসেছে। ওনার মোবাইল নাম্বার জানেন এরকম কেউ আছে এখানে? আপনার কেউ? আপনি একটু ওনার মোবাইলে একটা কল করুন। যখনই আপনি কল করছেন আর আপনি রিসিভ করছেন, তখন কিন্তু মানে অ্যাকশনটা সবচেয়ে বেশি হচ্ছে, মানে আপনার অ্যাক্টিভেট হয়ে যাচ্ছে শরীরটা। আপনাকে কল করছে, আপনি শুধু রিসিভ করে রেখে দিন।
না, রিসিভ করে রেখে অফ করে রাখো।
না, আপনি শুধু রিসিভ করুন, মোবাইল অন আছে তো? আপনি ওনার কলটা আসলে আপনি এবার শুধু রিসিভ করে পকেটে রাখুন, তাহলে আমার পক্ষে সুবিধা হবে আপনাকে দেখাতে। হ্যাঁ, রিসিভ করুন, কেটে দেবেন না। ওকে, আপনি পকেটে রেখে দিন।
অফ করে দিলাম।
হ্যাঁ, ঠিক আছে। এই যে আপনি বাঁদিকে আরো বুক পকেটে রেখেছেন বা আপনি যে মোবাইলটাকে ইউজ করছেন, অলরেডি টাওয়ারের সঙ্গে আপনার কিন্তু একটা শক্তিশালী ওয়েভ কাজ করছে, তাই নয় কি? আমাদের প্রত্যেকের সঙ্গে যে মোবাইল আছে ততগুলো কিন্তু মানে টাওয়ারের সঙ্গে সিগন্যাল কাজ করছে। এই সিগন্যালের যদি আমরা এটা দেখতে পেতাম বা কোনো ব্লু রেড লাইট এরকম যদি কোনো ব্যাপার থাকতো, তাহলে আমরা কিন্তু একটা পুরো জালে জড়িয়ে থাকতাম, তাই না? তাহলে আপনি এবার আগের মতো হাতটাকে তুলে রাখুন। ওকে, সামনের দিকে তাকান, আমি নিচের দিকে নামানোর চেষ্টা করবো, আপনি নামাতে দেবেন না, ঠিক আছে? জোরে ধরুন, আপনি ধরছেন না।
ভাই, যত শক্তি হয়।
রাখুন রাখুন রাখুন, এটাকে বাঁ হাত দিয়ে ধরে রাখুন, বাঁ হাত দিয়ে ধরে রাখুন, এভাবে ধরে রাখুন। একটা লাল আলো দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে লেজার। ওকে, ওটা ধরে রাখুন, হাতটা খুলে রাখুন, আপনি আগের মতো রাখার চেষ্টা করবেন। ওকে, মোটামুটি অনেকটা কিন্তু সেই আগের মতো জায়গাটা চলে এসেছে, তাই কি না? হ্যাঁ, এবার বন্ধ করুন। আপনি কি বুঝলেন এটা দিয়ে? এটা আপনি ধরে রেখেছেন বলে আপনার কিন্তু আগের মতো সেই শক্তিটা চলে এলো, তাই তো?
কতটা? হ্যাঁ, কিন্তু পেনটা এলো না।
হ্যাঁ, তার মানেটা হলো এক পেনটা এলো না, একদিকে হলো আপনার রেডিয়েশন এফেক্টের মধ্যে আপনি চলে গেছেন, কিন্তু যখনই আপনি এটা ধরে রেখেছেন আপনার যে রেডিয়েশন সিগন্যাল কাজ করছে সেই সিগন্যালটাকে ব্রেক করে দিচ্ছে।
হ্যাঁ, কিন্তু এটা।
আপনার শরীরে যে ইমিউনিটি কমজোর হয়ে